হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Time Vlog BD-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও সুন্দর একটি ক্যারাম বোর্ড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি রাসেল, পাশে আছেন সেলিম ভাই, কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। রাসেল ভাই ভালো আছেন?
জি ভাই আছি ভালো। তো সেলিম ভাই আজকে আমাদের কি দেখাবেন?
আজকে আমরা দেখাবো হলো কাচের ক্যারাম বোর্ড।
কাচের ক্যারাম বোর্ড। তো সেই ভাইরাল ক্যারাম বোর্ডটি নিয়ে আমরা হাজির হয়েছি, এটা বিস্তারিত আবার আমরা ভিউয়ারদেরকে জানাবো। তো সেলিম ভাই এটা কত ইঞ্চি ভাই?
এটা হলো 56 ইঞ্চি, 10 মিলি টেম্পার গ্লাস, সাইডে হচ্ছে বেল কার্ডের ফ্রেম।
আচ্ছা, 10 মিলি টেম্পার গ্লাস।
ভিউয়ার্স দেখেন কার্ডটা কত মোটা, এটা হলো অরিজিনাল বেল কার্ড, অনেক সুন্দর স্মুথনেস দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা গ্লাস হলো টেম্পার গ্লাস 10 মিলি।
10 মিলি
আর এটা কালারটা দেখতেই পারতেছেন, সুন্দর এটা কালার, পেস্ট কালার, অনেক সুন্দর ক্রাম।
পেস্ট কালার। আচ্ছা ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, তো
ভিউয়ার্স এটা কিন্তু এই বোর্ডটা কিন্তু সেল হয়ে গেছে। এই বোর্ডটা সেল হয়েছে হলো আপনার টেকনাফ।
আচ্ছা, কোথায় সেল হয়েছে ভাই? টেকনাফ।
হ্যাঁ, আমি বলতেছি এই বোর্ডটা সেল হয়ে গেছে। এটা নিয়েছে হলো রেজাউল করিম ভাই।
আচ্ছা,
রেজাউল করিম সাহেবের কাছে চলে যাবে টেকনাফ। ওনার এই গ্রামটা হলো শাহপুরীর দ্বীপ, উত্তরপাড়া, ইউনিয়ন হলো সাংরাং, সাবরাং,
সাবরাং। আচ্ছা, টেকনাফ।
টেকনাফ।
আচ্ছা, তো ভিউয়ার বুটটি সেল হয়ে গেছে, রেজাউল করিম ভাই উনি অর্ডার করেছিল, তো বুটটি আজকে ওনার কাছে চলে যাচ্ছে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইলো, ভাই যেন একটা ভালো বুট ভাইয়ের হাতে পৌঁছায় এবং যারা টেকনাফের আশেপাশে এরিয়াতে আছেন ভাইয়ের বুটে ওইখানে যাবেন, খেলবেন, ভাইয়ের বুটটি দেখবেন। অত্যন্ত সুন্দর একটি বুট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে এবং খুবই ভালো মানের বুট। আমরা সাধারণত এগুলা অর্ডার নিয়ে থাকি, দোকানে আসলে পাবেন না। ভাই এগুলোকে দোকানে আসলে পাওয়া যাবে?
না, দোকানে আসলে পাওয়া যাবে না। এটা 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডার দিতে হবে। অর্ডার দিলে 8-10 দিন পরে পাবেন।
8-10 দিন পরে পাওয়া যাবে।
আর এটার অন্য কালার গুলো রেডি পাবেন। এটা আরো সাদা কালার হয়, অন্যান্য কালার হয়।
অন্য কালার গুলো রেডি পাওয়া যাবে। তো সাদা কালার গুলোর প্রাইস কেমন?
সাদা কালার গুলো 14,000 টাকা।
14,000 টাকা। এটার প্রাইস একটু বেশি।
এটার প্রাইস একটু বেশি, কারণ এটা হলো কালার, এই কালারটা করতে অনেকগুলো রং ওয়েস্টেজ হয়, সুতরাং এই জন্য এটা দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, তো এটাই নিয়ে বিদায় নিচ্ছি। তো যারাই অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 1000 টাকা অ্যাডভান্স করে সময় দিবেন 7 থেকে 8 দিন, এর ভিতরে আপনারা পেয়ে যাবেন অসাধারণ এই বেল কার্ডের ফ্রেম। অনেকে চাইলে এই ফ্রেমটা আপনারা বাবলা নিতে পারেন, ঠিক আছে? অনেকে চাইলে বাবলা নিতে পারেন। আর এটা 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডার করবেন। আর অনেকে অ্যাডভান্সের একটা বিষয় থাকে যে ভাই অ্যাডভান্স কেন করবো, তো আমরা ভাই বলে দিচ্ছি, আমরা এই ভিডিওগুলো কিন্তু দিচ্ছি যারা আমাদের কাছে অর্ডার করছেন তাদের, তো তারা কিন্তু প্রতারিত হচ্ছে না, তো তাদের উদ্দেশ্যে বুটগুলা যাচ্ছে। তো সবাই দোয়া করবেন ভাইয়ের যেন, রেজাউল ভাই যেন একটা ভালো বুট পায়, আপনারা অর্ডার করবেন, নিশ্চিন্তে নিতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।